এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
অবশেষে 3.5 ঘন্টা পর ট্রেন অবরোধকারীরা লাইন থেকে সরে ট্রেন চালু করলো। রবিবার সাত সকালে বারুইপুর লোকাল ক্যান্সেল করায় সুভাষগ্রামে মহিলা যাত্রীরা ট্রেন অবরোধ করে লাইনে বসে পড়ে ট্রেনের সামনে। শেষে জিআরপির আধিকারিকরা এসে প্রথমে অবরোধকারীদের বোঝানোর চেষ্টা করে, পরে লিখিত আকারে তাদের দাবি সব মেনে নেয়। সুভাষগ্রামে এই ট্রেন অবরোধের ফলে লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার, বারুইপুর সাউথ সেকশনে ট্রেন বন্ধ ছিল। জিআরপি আধিকারিকদের আশ্বাস পেয়ে ট্রেন অবরোধ তুলে নেয়, তারপরেই ট্রেন চালু হয়। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। এই সম্বন্ধে রেল অবরোধকারীরা কী বলছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
এখন কিসের আশ্বাস পেলেন? কারা আশ্বাস দিল?
আশ্বাস দিয়েছে বড় অফিসার, আশ্বাস দিয়েছে, দরখাস্ত দুটো লিখে দিয়েছে।
হ্যাঁ।
বলেছে আগামীকাল থেকে আমরা সিদ্ধান্ত বদলাবো যে ঠিকঠাকভাবে ট্রেনটা চলে বারুইপুর লোকালটা। আর বারুইপুর লোকাল ছুটি দিনটাও দিতে হবে, ছুটির দিনেও দিতে হবে, রবিবারও দিতে হবে, আর জিআরপি প্রতিষ্ঠান দিতে হবে।
যে এখন ট্রেন আমাদের ঠিকঠাক চলবে সেরকমভাবে কথা বলে দিচ্ছে, লিখিত দিয়েছে, এক সপ্তাহ দেখবে, যেদিন ট্রেন ঠিকঠাক দেয়, এদিক দিয়ে গাড়ি যেদিন হরেন দেয়, ওদিক থেকে যেদিন টেপ নেয়, তাহলে এক সপ্তাহ বাদে ফিরে ট্রেন এরকম অপরাধ আবার দেবো, অপরাধ আবার অপরাধ।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী জাতুয়া।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।